প্রতি অমানবিক নির্যাতন করত। পরিবারে ও সমাজে নারীদের কোনো মান সম্মান বা অধিকার ছিল না। সেই সময় কন্যা শিশু জন্মগ্রহণ করা পিতামাতার জন্য খুবই অপমানের বিষয় ছিল। মেয়ে শিশুদের নিষ্ঠুরভাবে জীবন্ত মাটিতে পুঁতে রাখা হতো। তাদের আচার আচরণ ছিল বর্বর ও মানবতা বিরোধী। এই সময়ে মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। মদ পান, জুয়া খেলা, সুদ, ব্যভিচার ছিল তখনকার লিপ্তের নিত্য নৈমিত্তিক ব্যাপার। কুসংস্কার ও পাপ পঙ্কিলতার অতল তলে নিমজ্জিত ছিল তারা। সেই সময়কে বলা হয় আইয়ামে জাহিলিয়া বা মূর্খতার যুগ। মানবতার এই চরম দুর্দিনে আল্লাহ তাআলা তার বন্ধু সর্বকালের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন বিশ্ব মানবতার শান্তিদূত হিসেবে, পথহারা মানুষকে সত্য, সুন্দর ধর্ম ও ন্যায়ের পথে পরিচালিত করার জন্য।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি জুলুম দিল বিদায় আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।